দীর্ঘ ষোলো বছর যিনি এই চকরিয়া রাজপথে সন্ত্রাস করেছে, খুন করেছে, হত্যা করেছে, দখলবাজি করেছে, মানুষের জায়গা জমি দখল করেছে, সেই পেশিবাদের দোসর সন্ত্রাসী খুনি বারী জাফরকে আজকে চকরিয়া আদালতে তোলা হয়েছে। তাকে আঠারো দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আমরা জানা আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, তিনি তার নিজ হাতে চকরিয়া রাজপথে যেই সাতজন ভাইকে শহীদ করেছে, আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে দাবি জানাচ্ছি এই খুনি জাফরের ফাঁসি নিশ্চিত করা হোক। আমরা চাই আইনের মাধ্যমে আইনের মাধ্যমে তার বিচার করা হবে। আমরা আমরা আজকে এখানে উপজেলা চত্বরে মিছিল নিয়ে এসেছি। এখানে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি আমাদের সাথে আছে। ওনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন এখানে এই পর্যন্ত আমাদের প্রোগ্রাম সমাপ্ত করার জন্য। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন খুনি জাফরের দৃষ্টান্তমূলক বিচার হবে। আগামীতে খুনি জাফরের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, পেশিবাদের বিরুদ্ধে যত আন্দোলন সংগ্রাম হবে, সমস্ত আন্দোলন সংগ্রামে আপনাদের সবাইকে শরিক হওয়ার আহ্বান জানাচ্ছি।